বিকেলবেলা গ্রে স্ট্রিটের ধারে এক চায়ের দোকানে বসে চা খাচ্ছি। হঠাৎ দেখতে পেলাম ওদিকে ফুটপাথে আমাদের পাড়ার ভূতনাথ বাবু। চায়ের পেয়ালাটা মুখ থেকে নামিয়ে রাখলাম। বুঝলাম রাতের খাওয়া আজ আর জুটছে না। ভূতনাথবাবুদের কাঠের কারবারে অনেক পয়সা, তাছাড়া অনেক মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি বন্ধক রেখে উঁচু সুদে টাকা ধার দেওয়া তাঁর আর এক ব্যবসা। যারা ঠিক সময়ে ধার শোধ করতে পারে না তাদের বাড়ি ঘর তিনি আত্মসাৎ করেন, তারপর দেন বেচে। এই করে তিনি জমিয়েছেন বিস্তর। কিন্তু এমন কৃপণ ভূ ভারতে আর দেখা যায় না। খান চুনো মাছ আর পুঁই চচ্চড়ি। নাপিতকে পয়সা দিতে হবে বলে এক মুখ দাড়ি আর এক মাথা চুল তার কায়েমি হয়ে আছে। বয়সে বুড়ো, পায়ে তালপাতার চটি, গায়ে একটা গরম ওভারকোট। শীত গ্রীষ্ম মানেন না, ওভারকোটই তার গাত্রাবরণ। ওজনে সের পাঁচেক হবে। এ পিঠে ও পিঠে কমসে কম পঁচিশটা পকেট। কাঠের কারবারের লাভের প্রথম টাকা দিয়ে চোরা বাজার থেকে দু তিন হাত ফেরতা ওই কোটটি তিনি কেনেন সস্তা দামে। সে আজ বত্রিশ বছর হলো। সেই থেকে ওই কোটটা তিনি গা থেকে আর নামাননি। খালি রবিবার তিনি জামা খুলে স্নান করেন, কেননা সেদিন দোকান তার বন্ধ থাকে। ঘুমোবার সময় কোটটিকে কখনো করেন লেপ, কখনো মাথার বালিশ, কখনো বা মাত্র তোষক, অর্থাৎ কোটটা তার গায়েই থাকে। কোটটার সর্বাঙ্গেই তালি আর সেলাই। ভূতনাথবাবুর ব্যবসার উন্নতির সঙ্গে সঙ্গে খালি তার পকেটের সংখ্যা বৃদ্ধি হয়েছে। ওই ওভারকোটটি দেখলে সেদিন আর খাওয়া জোটে না, এমনই একটা প্রবাদ এ পাড়ায় প্রচলিত ছিল। ওর বাড়ির নম্বর হচ্ছে একশো তেরো। ম্যাট্রিকে নবীনের রোল নাম্বার একশো তেরো ছিল বলেই নাকি সে আর পাশ করতে পারেনি। অন্তত আজকে আমার চা খাওয়া যে বন্ধ হলো তাতে আর সন্দেহ কি? ভূতনাথবাবু নিচু হয়ে রাস্তার ধুলো কাঁকড় ঘাঁটতে ঘাঁটতে রাস্তা পেরিয়ে অবশেষে আমারই কাছে এসে হাজির হলেন দেখছি। আমাকে দেখেই তার ভেউ ভেউ কান্না।
আমার সর্বনাশ হয়ে গেছে হিরো, একেবারে পথে বসিয়েছে একেবারে। দোকান থেকে বেরিয়ে এসে বললাম, আর কি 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 হলো, কি কি হলো? মোটর চাপা, হ্যাঁ গাঁট কাটা, এমন করছেন কেন? একটা গাড়ি ডেকে দেবো? আরে বসে পড়লেন কেন ধুলোর ওপরে? মাথা ঘুরছে, হাওয়া করবো একটু। আহ, কি হয়েছে বলুন না ছাই। আরে বাবারে, মৃগী আছে নাকি? পাহারাওয়ালা ডাকবো? পাহারাওয়ালার নাম শুনেই বোধহয় বুড়োর জ্ঞান এলো। অমনি আমার হাত দুটো চেপে ধরে কেঁদে উঠলেন। আমাকে একেবারে এই গাছতলার ভিখিরি করে ছাড়লে। একটা জল জ্যান্ত একশো টাকার নোট হাত থেকে হাওয়ায় উড়ে গেল। হাওয়ায় উড়ে গেল? বলেন কি? হ্যাঁ ভাই, জানোই তো টাকা কড়ি আমি জামার পকেটে রাখি না, বেটারা টের পেয়ে কখন ঠিক পকেট মেরে দেবে, সেই ভয়ে সব সময় রাখি হাতের মুঠোয়। এই সকালে আজ আমাদের মিনি বেড়ালটার বাচ্চা হয়েছে, তারাই দুটো পকেটে ছিল, সে দুটোর কোনো সাড়া শব্দ নেই দেখে পকেটে কখন ও অজান্তে হাত ঢুকিয়ে দিয়েছি, অমনি দেখি হাতের মুঠোয় নোট নেই। বললাম, আর বাচ্চা দুটো? ভূতনাথবাবু ধমক দিয়ে উঠলেন, দত্তর বাচ্চা, আমার গেল একশোটা টাকা, ছ হাজার চারশো পয়সা, আর তোমার কাছে বিড়ালের বাচ্চা দুটোই বড় হলো। কলেজের ছোকরা বাপের পয়সায় চা খাও, তোমাদের কি? অপরাধীর মতো মুখ করে বললাম, কিন্তু আমাকে কি করতে হবে? লোকের উপকার করতে কি তোমরা এগোও? সে ছিল আমাদের সময়, পরের জন্যে বিষ খেতে পারতাম। একশোটা টাকা, বারো হাজার আটশোটা আদলা, আমার কি হবে হিরো? আমার সঙ্গে একবারটি এসো না ভাই। পকেটে হাত ঢুকিয়েছিলাম সেই কালীতলার কাছে, সেখান থেকেই ফুটপাত ধরে খুঁজে খুঁজে আসছি। খালি একটা ফুটপাত দেখা হয়েছে, এই তুমি একবারটি ওদিকটা দেখতে দেখতে এগোবে ভাই? অবাক হয়ে বললাম, এই বলেন কি, কালীতলা পর্যন্ত?
আমার পিঠে হাত রেখে ভূতনাথবাবু বললেন,
যদি খুঁজে পাও হিরু, তবে নিশ্চয়ই তোমাকে বাড়ি ফিরে যাবার ট্রাম ভাড়া দিব। ডবল এক কাপ চা। তুমি তো পকৌড়ি খুব ভালোবাসো।
অগত্যা ফুটপাত ধরে খুঁজতে খুঁজতে এগোতে লাগলাম। আমি ডাইনের ফুটপাথে, উনি বাঁয়ে। হঠাৎ এক সময়ে চেয়ে দেখি ভূতনাথবাবু এক রাজ্যের পথ পিছে পড়ে আছেন। আমি চলেছি তাড়াতাড়ি, উনি শামুকের মতো। ফিরে গিয়ে ওকে ধরলাম। দেখি একটা ডাস্টবিনের মধ্যে মুখ নামিয়ে উনি হাত দিয়ে ময়লা ঘাঁটছেন। তার ওভারকোটে এক টান মেরে বললাম, আরে এ করছেন কি? ভূতনাথবাবু মুখ তুলে বললেন,
বলা তো যায় না, কোনো ছোট ছেলে হয়তো কুড়িয়ে পেয়ে এইখানে ফেলে গেছে। সবাই তো আর নোট চেনে না। এই তুমি পেলে না এতক্ষণেও? তুমি কিছু কাজের নও হিরু, পারো খালি চা গিলতে। ওদিকটা তাহলে কিন্তু দেখা হয়নি। আমি যাই ওপারে, তুমি এদিকটা দেখতে দেখতে এগো।
ভূতনাথবাবু ওদিকের ফুটপাতে চলে গিয়ে এক পা এগোন আর হেঁকে ওঠেন,
হিরু পেলে? চোখ যদি এতই খারাপ তবে চশমা নাও না কেন? অন্ধকারে দেখতে না পেলে একটা দেশলাই কিনে নাও শিগগির। মোটে একটা তো পয়সা, পরের জন্যে একটা পয়সা খরচ করতে পারো না। তোমাদের বয়সে আমরা। ও কি হিরু?
পাশের একটা গলি দিয়ে সরে পড়ছিলাম। ভূতনাথবাবু পেছন থেকে কখন ছুটে এসে ঘাড় চেপে ধরলেন। বললেন,
কোথায় পালাচ্ছ?
বললাম, আরে নোটটা তো আপনার উড়ে এসে এই গলিতেও পড়তে পারে, কি বলেন, এই দিকেই বরং একটু খুঁজে দেখি না। ভূতনাথ বাবু অসহায়ের সুরে বললেন,
তার চেয়ে আমার বাড়ি চলো হিরু, বাড়িতেই না হয় খুঁজি গে।
অবাক হয়ে বললাম, এই না বললেন নোটটা রাস্তার মাঝে হাত থেকে উড়ে গেছে, বাড়িতে পাবেন কি করে?
বলা কি যায়, ওটার পেছনে পেন্সিল দিয়ে আমার নাম ঠিকানা লেখা ছিল যে, কেউ পেয়ে পুলিশের ভয়ে হয়তো শেষকালে আমার বাড়িতেই ফিরিয়ে দিতে গেছে। শিগগিরই চলো হিরু, বেশি দেরি করলে লোকটার হয়তো দেখা পাবো না।
হেসে বললাম, আমার গিয়ে কি হবে?
না না চলো, লোকটা দেখা না পেলে কাল সকালে বরং রাস্তায় আবার খোঁজা যাবে। কাল যদি খুঁজে পাও হিরু, তো তোমাকে ঠিক একখানা এক্সারসাইজ খাতা কিনে দেব, রুল টানা খাতা তো। আচ্ছা চলো, বাড়িটায় তেতালার ছাতে শুনেছি নাকি ভূত আছে। তুমি তো শুনেছি খুব সাহসী, এই লণ্ঠনটা নিয়ে ছাদটাও একবার খুঁজে আসবে।
বললাম, হ্যাঁ, কারো ঘুড়ির লেজের সঙ্গে নোটটা আপনার হাতে উড়ে আসতে পারে। গম্ভীর হয়ে ভূতনাথবাবু বললেন,
আশ্চর্য কি!
মজা দেখতে অগত্যা তার বাড়িতেই এসে হাজির হলাম। ট্রামে বাসে তিনি চাপবেন না। যে পথে তিনি আগে হাঁটেননি সেই পথেরও ধুলো বালি তিনি হাতড়ে চলেছেন। বললাম, এখানে আপনার নোট কি করে আসবে? এই পথে তো আসেনি আগে, হারিয়েছে তো সেই কালীতলার কাছে। ভূতনাথবাবু একটা কাঠি দিয়ে রাস্তার কতগুলো আবর্জনা ঘাঁটতে ঘাঁটতে বললেন,
এখানে তো হারাতে পারে নোটটা, আশ্চর্য কি, এক জায়গায় হারালেই হলো।
হাসবো না কাঁদবো কিচ্ছু ভেবে পেলাম না। বাড়ি এসে ভূতনাথবাবু এক তুমুল কাণ্ড বাঁধিয়ে তুললেন। ছেলে মেয়ে, নাতি নাতনি, বউ ঝি সবাইকে ডেকে জড়ো করে বাড়ির চতুর্দিকে আনাচে কানাচে নোট খুঁজতে পাঠালেন। না পেলে কাউকে আর তিনি আস্ত রাখবেন না। ছেলের বউদের বললেন,
শিগগিরই ট্রাঙ্ক প্যাঁটরা খুলে বার করো নোট।
নাতি নাতনিদের বললেন,
এই নিয়ে আয় তোদের বই খাতা, কার ভাঁজে লুকিয়ে রেখেছিস?
ভূতনাথ বাবু একেবারে খেপে গেছেন। এবার তোষক বালিশ সব ফাড়তে শুরু করেছেন। কারো বারণ তিনি কানে তুলবেন না। বাধা দিয়ে বললাম, নোট আপনার বিছানা বালিশের মধ্যে ঢুকবে কি করে? ভূতনাথবাবু বললেন,
তুমি জানো না হিরো, এ নোট যেখানে খুশি উড়ে যেতে পারে, এক জায়গায় পেলেই হলো। তুমি একবারটি এই নর্দমাটায় হাত ডুবিয়ে দেখো না ভাই, পেলে এবার তোমাকে ঠিক একটা ঘড়ির ব্যান্ড কিনে দেব। এবছর ঘড়ির ব্যান্ড হলে আসছে বছর নিশ্চয়ই একটা আস্ত ঘড়ি হবে।
নাতি নাতনিদের কাউকে দেবেন পুরনো ট্রামের টিকিট, কাউকে ছেঁড়া বইয়ের মলাট, কাউকে বা পাঁজি থেকে ছিঁড়ে ভৃগু রাজা শনি মন্ত্রীর ছবি। কিন্তু কেউই খুঁজে পায় না। জিনিসপত্রে কাপড় চোপড়ে ঘর বাড়ি এক হাঁটু হয়ে উঠল। এমনই সময় ভূতনাথ বাবুর মেজ ছেলে বাজার থেকে তিন আনা সেরে চারটে প্রকাণ্ড ইলিশ মাছ কিনে এনে হাজির। ইলিশ মাছ দেখে ভূতনাথবাবু একেবারে তেরে বললেন,
আমার হাত থেকে একশোটা টাকা উড়ে গেল আর উনি এনেছেন ইলিশ মাছ কিনে। বেটা, দূর হ আমার বাড়ি থেকে।
বলে বুড়ো ভদ্রলোক বড়দার হাত থেকে মাছের বান্ডিলটা কেড়ে নিয়ে দূরে নর্দমার দিকে ছুঁড়ে ফেললেন। বড়দা তো থ। ভূতনাথবাবু তার কানটা ধরে বললেন,
এ বেটা, খুঁজে বার কর আমার নোট, নইলে তোরই একদিন কি আমারই একদিন।
কে একটা ছোট মেয়ে মাছ কাটার দিকে এগোচ্ছিল। ভূতনাথবাবু প্রবল কণ্ঠে ধমকে উঠলেন,
খবরদার পেটি, ওই মাছ ছুবি তো তোকে আমি বটিতে কাটবো। আমার গেল একশোটা টাকা আর ওরা এলেন স্ফূর্তি করতে। হ্যাঁ, আমাদের বাড়ির কেউ ও মাছ ছুঁতে পারবে না। তোরা সবাই চেঁচিয়ে শোক করতে পারিস না, তাহলেও তো আমার বুকটা জুড়োয়।
গঙ্গার টাটকা ইলিশ, ভাবলাম দুটো সরাই। বুড়ো ঘরের মধ্যে গিয়ে দা দিয়ে তার খাটের জাজিম ফাড়ছেন। উঠোনটুকু পেরিয়ে মাছগুলির দিকে এগোচ্ছি, কোথা থেকে হুড়মুড় করে তেড়ে এলেন।
এই নিলে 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 মাছ নিয়ে পালালে বড়দা, ধর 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 হিরুকে ধর। কে জানে ওই মাছের পেটের মধ্যেই আমার একশো টাকার নোটটা লুকিয়ে আছে কিনা। ধর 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 ধর, গেল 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 গেল।
উঠোন পেরিয়ে ভূতনাথ বাবু নিজেই আমাকে ধরতে আসছিলেন, কিন্তু পা হড়কে গিয়ে একেবারে চিৎপাত। অমনি তার ওভারকোটের পকেট ঠেলে রাজ্যের জিনিসপত্র বেরিয়ে আসতে লাগলো। সবাই তাকে ধরাধরি করে তুলে বললে, আপনার কোটটাই একবার দেখুন না নেড়ে চেড়ে, কোথাও হয়তো লুকিয়ে আছে। ভূতনাথ বাবু কিছুতেই কাউকে কোটের পকেটে হাত ঢোকাতে দেবেন না। বললেন,
সব টাকা পয়সা আমি হাতের মুঠোয় রাখি, সিকি দুয়ানিগুলো কানের ফুটোয়, নোট ওর মধ্যে যাবে কি করে?
কিন্তু সবাইয়ের বাক্স তোরঙ্গ তিনি ওলট পালট করেছেন, তাই কেউ তাকে ছাড়লেন না। গায়ে থেকে জামা খুললেন না বটে, কিন্তু সবাই মিলে তার পকেট উজাড় করতে লাগলেন।
নোট তো নয়, ছোটখাটো একটি জাদুঘর। নিচের পকেট থেকে প্রথমে বেরোলো বিড়ালের মরা বাচ্চা দুটো, বড় ছেলে জ্ঞানদার চুষি কাঠি, বড়দার ঝুমঝুমি, ঘড়ির স্প্রিং, চুলের কাঁটা, খলনোড়া, কাঁচের টুকরো, দড়ি, ভাঙা চামচ, কি যে তাতে নেই তার হিসেব কে করবে? কিন্তু নোট কোথাও পাওয়া গেল না। সদর ও খিড়কি সমস্ত পকেটই তন্ন তন্ন করে দেখা হলো, কিন্তু কাকস্য পরিবেদনা। এই দেখে ভূতনাথ বাবু আর একবার ভেউ ভেউ করে কেঁদে উঠলেন।
তবে এই কোটের পকেটেও নোট নেই। আমার শেষ পর্যন্ত আশা ছিল কোটের একটা না একটা পকেটে ওকে পাবই। এত সব পুরানো জিনিস পাওয়া গেল, আর সদ্য হারানো নোটটা পাওয়া যাবে না। আমার কি হবে?
বলে তিনি কোটটা খুলে ফেলে একটা কাঁচি দিয়ে তার লাইনিং কাটতে শুরু করলেন। কে একজন বললেন, নোটটা তো আপনার হাত থেকে উড়ে গেছে বললেন, কোটটা কেটে আর কি হবে? ভূতনাথ বাবু চটে বললেন,
থাকলে তো আর মহাভারত অশুদ্ধ হবে না। এত জিনিস থাকতে কারোর আপত্তি নেই, একটা একশো টাকার নোট থাকবে এই আর কারোর সইছে না।
কিন্তু কোটটা কুটি কুটি করেও নোটের সন্ধান মিলল না। ভূতনাথ বাবু দাড়ি চুল ছিঁড়ে কাটা ছাগলের মতো ছটফট করতে লাগলেন। অফিসের কাজকর্ম চুকিয়ে দোকানপাট বন্ধ করে এমনই সময় ভূতনাথবাবুর সরকার ব্রজেন এসে উপস্থিত। কান্নাকাটি গোলমাল শুনে ভেতরে এসে শুধল, ব্যাপার কি? সব দেখে শুনে তো তার চক্ষু স্থির। আমাকে ও বড়দাকে ডেকে নিয়ে ব্রজেন বললে, নোটটা তো কর্তা দোকানের দেরাজেই ফেলে এসেছেন, আনেননি মোটেই, আমি সেটা পৌঁছে দিতে এসেছি। ব্রজেনের হাত থেকে নোটটা নিয়ে আমি ছাতে উঠে গেলাম। অন্ধকারে গিয়েই চেঁচানি শুরু করে দিলাম, আপনার নোট পেয়েছি ভূতনাথ বাবু, শিগগিরই উঠে আসুন। সিঁড়ি বেয়ে এক দঙ্গল ছেলে মেয়ে ছাতে উঠে এলো, কিন্তু ভূতনাথ বাবু সিঁড়ি কিছুতেই ডিঙোবেন না, তাকে ভূতে ধরবে। বললাম, আরে আমরা সবাই আছি, ভয় কি? ভূতনাথ বাবু বললেন,
শিগগিরই নেমে এসো হিরু, সত্যি এবার তোমাকে লেজার দিকে একখানি ইলিশ মাছ কেটে দেব, নিশ্চয়ই নিজের হাতে কেটে দেব হিরু।
হাসতে হাসতে নিচে নেমে এলাম। তার হাতে নোটটা ফিরিয়ে দিতেই তিনি ভজ নিত্যানন্দ বলে দু হাত তুলে ধেই ধেই করে নাচতে শুরু করলেন। নাচ থামিয়ে জিজ্ঞেস করলেন,
কোথায় পেলে নোটটা? হ্যাঁ, ছাতে?
বললাম, হ্যাঁ, ছাতে উঠতেই সেই ভূতের দলের সঙ্গে দেখা। আমার হাতে নোটটা দিয়ে একজন বললে, আমাদের রাজার কষ্ট আর সইতে পারি না, এই নাও, তাকে তার নোট ফিরিয়ে দাও। আমরা হলাম তার প্রজা, তিনি হচ্ছেন ভূতনাথ। একগাল হেসে ভূতনাথবাবু বললেন,
তা আশ্চর্য কি!